আসসালামু আলাইকুম দর্শক, my first kobutor vlog চ্যানেলের আজকের এই ভিডিওটি তাদের জন্য খুবই গুরুত্বপূর্ণ। প্রিয় দর্শক, আপনারা যারা পাটের ব্যবসা করে থাকেন, প্রিয় দর্শক, পাট একসময় বাংলাদেশের বৈদেশিক মুদ্রার একমাত্র উৎস ছিল এবং পাট বিদেশে রপ্তানি করে প্রচুর বৈদেশিক মুদ্রা অর্জন করত বাংলাদেশ। কিন্তু দিনে দিনে এই অর্থকরী ফসলটি অবহেলায় পড়ে যায় এবং এই অর্থকরী ফসলকে পূর্বের অবস্থায় ফিরিয়ে নিয়ে আসার জন্য কিন্তু বাংলাদেশের অন্তর্বর্তীকালীন সরকার যথেষ্ট চেষ্টা করছেন এবং বস্ত্র পাট মন্ত্রণালয়ের দায়িত্ব থাকা উপদেষ্টা এম সাখাওয়াত হোসেন উনিও কিন্তু চেষ্টা করে যাচ্ছেন যে কিভাবে এই পাটের ব্যবহারটা বৃদ্ধি করা যায়। সোনালী আঁশের সোনালীর দিন ফিরে পেতে অভ্যন্তরীণ ব্যবহার যেমন বৃদ্ধি করতে হবে, ঠিক তেমনই বিদেশে পর্যাপ্ত পরিমাণ পাট এবং পাটজাত রপ্তানি করতে হবে। প্রিয় দর্শক, বস্ত্র ও পাট মন্ত্রণালয়ের দায়িত্বে থাকা উপদেষ্টা এম সাখাওয়াত হোসেন উনি কিন্তু চেষ্টা করে যাচ্ছেন এবং তারই পদক্ষেপ হিসাবে এই যে সোনালী ব্যাগ, অর্থাৎ পলিথিন নিষিদ্ধ করে সোনালী ব্যাগ সর্বত্র পৌঁছে দেওয়ার ব্যবস্থা করছেন। সর্বত্র পৌঁছে দিতে কিন্তু এখানে একটি প্রকল্প হাতে নেওয়া হয়েছে এবং সেখানে ব্যয় করা হবে 100 কোটি টাকা। প্রিয় দর্শক, পূর্বের ভিডিওতে my first kobutor vlog চ্যানেলটি আপনাদের জানিয়েছিল যে এই পলিথিন নিষিদ্ধ করে পলিথিনের জায়গায় সোনালী ব্যাগ ব্যবহার করতে হলে এটি সহজলভ্য হতে হবে, অর্থাৎ পলিথিন ব্যাগ ক্রয় করতে যে টাকার প্রয়োজন হয়, এই সোনালী ব্যাগ যদি তার থেকে বেশি দামে ক্রয় করতে হয় তাহলে কিন্তু গ্রহণযোগ্যতা হারাবে। প্রিয় দর্শক, এই বিষয়টি নিয়ে কিন্তু আলোচনা হচ্ছে উপদেষ্টা পরিষদে এবং সেখানেই এই পদক্ষেপটি গ্রহণ করা হয় এবং এখানে সোনালী ব্যাগ কিভাবে মানুষের ক্রয় ক্ষমতার মধ্যে আসে সেই বিষয় সম্পর্কেও কিন্তু গুরুত্ব আরোপ করা হয়েছে। প্রিয় দর্শক, সেই সাথে এই সোনালী ব্যাগটা কেমন হবে সেই বিষয় সম্পর্কেও কিন্তু আলোচনা করা হচ্ছে এবং এই খবরটি প্রকাশ করেছেন jagonews24.com। প্রিয় দর্শক, এখানে বলা হয়েছে যে 2025 সালে বাণিজ্যিকভাবে তৈরি হবে সোনালী ব্যাগ, অর্থাৎ সোনালী ব্যাগ সর্বস্তরে পৌঁছে দিতে হলে কিন্তু পর্যাপ্ত পরিমাণ সোনালী ব্যাগ তৈরি করতে হবে এবং সোনালী ব্যাগ তৈরি করতে হলে এই মিলগুলোর প্রচুর পরিমাণ পাট সংগ্রহ করতে হবে এবং তার লক্ষ্যেই কিন্তু তারা পাট সংগ্রহ করা শুরু করে দিয়েছেন এবং চাহিদা অনুসারে তারা যেন এই সোনালী ব্যাগগুলো তৈরি করতে পারেন। প্রিয় দর্শক, তার মানে সামনে আমরা যেটা বুঝতে পারছি যে এই পাটের চাহিদা যেহেতু তৈরি হয়েছে, দামটাও কিন্তু উত্তরোত্তর বৃদ্ধি পেতে থাকবে। 2025 সালে যদি চাহিদা অনুযায়ী সর্বত্র সোনালী ব্যাগ পৌঁছে দিতে হয় তাহলে কিন্তু পাট সংগ্রহ করার সময় এখনই। তার মানে এখানে যে পরিমাণ পাটের চাহিদা আমরা বর্তমানে দেখতে পাচ্ছি, সামনে কিন্তু আরো পাটের চাহিদা বৃদ্ধি পাচ্ছে। এখন এই সোনালী ব্যাগগুলো কিরকম হবে সেই সংক্রান্ত এখানে বলা হয়েছে যে সোনালী ব্যাগ দেখতে প্রচলিত পলিথিনের মতোই, অর্থাৎ আমরা যে পলিথিনটা ব্যবহার করি সেটি ঠিক এই পলিথিনের মতোই মনে হবে এবং হালকা পাতলা এবং টেকসই হবে। এমনি পলিথিন আমরা সাধারণত একবার দুইবার ব্যবহার করি, কিন্তু এই সোনালী ব্যাগগুলো অনেকবার ব্যবহার করা যাবে এবং এটি বলা হয়েছে যে পাটের সূক্ষ্ম সেলুলোজ প্রক্রিয়াজাত করে তৈরি করা হয় সোনালী ব্যাগ। মাটিতে ফেললে মিশে যাবে সোনালী ব্যাগ, ফলে দূষিত হবে না পরিবেশ। একাধিকবার ব্যবহার করা যায় সোনালী ব্যাগ। প্রিয় দর্শক, তার মানে এখানে গুরুত্বপূর্ণ এই তথ্যগুলো অনেকের হয়তো মনে শঙ্কা থাকে যে এই ব্যাগটা কেমন হবে। তার মানে আপনারা এখানে বুঝতে পারলেন যে ব্যাগটা হবে একদম পলিথিনের ব্যাগের মতোই, অর্থাৎ এটা হালকা পাতলা সূক্ষ্ম। এটি ব্যবহার করলে আপনার মনে হবে না যে এটি পলিথিনের পরিবর্তে আপনি ব্যবহার করছেন। প্রিয় দর্শক, এখানে বলা হয়েছে যে 2025 সালে প্রথমার্ধে, অর্থাৎ প্রথম দিকেই বাণিজ্যিকভাবে চালু হবে। তারপরে সর্বস্তরে বাণিজ্যিক এটি বিভিন্ন দোকানেও কিন্তু কিনতে পাওয়া যাবে এবং পলিথিন যেভাবে আমরা ব্যবহার করি ঠিক সেইভাবেই আমরা কিন্তু ক্রয় করতে পারবো। এবং এখানে দামের দিকে একটু খেয়াল রাখা হয়েছে। এর পূর্বে আমি বলেছিলাম যে এর দামটা একটু বেশি, কিন্তু সেই বিষয়টি নিয়ে কিন্তু আলোচনা হয়েছে এবং এখানে বলা হচ্ছে যে 1 কেজিতে 100 ব্যাগ ক্রয় করা যাবে, অর্থাৎ আপনি যদি 1 কেজি আর সোনালী ব্যাগ ক্রয় করেন তাহলে সেখানে 100টি ব্যাগ পাবেন। আস্তে আস্তে এর দামটা কিন্তু আরো সহনীয় পর্যায়ে নিয়ে আসার জন্য উপদেষ্টা পরিষদে বেশ বারবার আলোচনায় বিষয়টি আসছে। প্রাথমিকভাবে দৈনিক 5 টন সোনালী ব্যাগ তৈরির পরিকল্পনা রয়েছে। যতটুকু চাহিদা তার থেকে কিন্তু কম পরিমাণে উৎপাদন হচ্ছে, উত্তরোত্তর এটি বৃদ্ধি করা হবে। আণবিক শক্তি কমিশনের সাবেক মহাপরিচালক ডক্টর মুবারক আহমেদ 2016 সালে পলিথিনের বিকল্প হিসাবে পাট থেকে সেলুলোজ প্রক্রিয়াজাত করে পরিবেশ বান্ধব সোনালী ব্যাগ আবিষ্কার করেন। পরে তাকে বিজিএমসির বৈজ্ঞানিক উপদেষ্টা হিসেবে নিয়োগ দেওয়া হয়। প্রিয় দর্শক, তার মানে এখানে আমরা যেটা বুঝতে পারলাম এই ভিডিওর মাধ্যমে যে সোনালী ব্যাগটা কেমন হবে এবং 1 কেজি সোনালী ব্যাগ ক্রয় করলে আপনার সেটা কতগুলো সোনালী ব্যাগ পাবেন এবং এটি বাণিজ্যিক আকারে অর্থাৎ সর্বস্তরে এই নিয়ে আপনি কিন্তু ব্যবসা করতে পারেন। অর্থাৎ প্রথম অবস্থায় যখন আসবে তখন কিন্তু এ নিয়ে বড় ধরনের একটি ব্যবসা হবে, কারণ পলিথিনের বিরুদ্ধে ব্যাপকভাবে অভিযান শুরু হয়েছে। আপনারা অলরেডি খবর পেয়েছেন যে পলিথিন তৈরির বিভিন্ন কারখানাগুলোতে কিন্তু সেনাবাহিনী এবং আইন শৃঙ্খলা বাহিনী রেড দিচ্ছে এবং সেখানে যারা এর সঙ্গে জড়িত তাদেরকে গ্রেপ্তার করা হচ্ছে। প্রিয় দর্শক, এখন কোথায় কোথায় রেড দেওয়া হচ্ছে এবং কোন কোন কারখানায় রেড দেওয়া হচ্ছে এই সংক্রান্ত ভিডিও my first kobutor vlog চ্যানেলটি আপনাদের সামনে খুব তাড়াতাড়ি নিয়ে আসবে। ভিডিওটি দেখার জন্য আপনাদের সবাইকে ধন্যবাদ জানাচ্ছি।